বিশ্বকর্মা পুজোর প্রসাদে মেশানো হয়েছিল গরুর দুধ। গ্রামের শতাধিক মানুষ খেয়েছিল সেই প্রসাদ। সেই গরু জলাতঙ্কে আক্রান্ত হয়ে মৃত্যু হওয়ায় আতঙ্ক ছড়ায় নারায়ণগড়ের কুনারপুর গ্রাম পঞ্চায়েতের ঝাঞ্চিয়ার নানকার গ্রামে। প্রাথমিকভাবে চব্বিশ জনকে শনাক্ত করে গত শুক্রবার ব্লক স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে দেওয়া হয়েছে জলাতঙ্কের টিকা। সোমবার সেই গ্রামে একটি সচেতনতা শিবির করল স্বাস্থ্য দপ্তর ও প্রশাসন। গ্রামের মানুষকে জলাতঙ্কের বিষয়ে সচেতন করানো হয়। সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার আশিস কুমার মণ্ডল, নারায়ণগড় পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিহির চন্দ্র, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুপর্ণা জৈন সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীরা। এদিন গ্রামের মানুষজনকে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেওয়া হয়। পাশাপাশি যাতে মানুষজন এই বিষয়ে সতর্ক থাকে সেই বিষয়ে প্রয়োজনীয় নির্দেশও দেওয়া হয়। ব্লক স্বাস্থ্য আধিকারিক বললেন, মূলত রক্তের সঙ্গে সরাসরি সংযোগ হলে জলাতঙ্ক ছড়ায়, আর সেই কারণে গ্রামের মানুষকে সচেতন করতে আমাদের এই শিবিরের আয়োজন। পাশাপাশি এদিন উনপঞ্চাশ জন গ্রামবাসীকে নতুন করে টিকাকরণ করার ভাবনা চিন্তা করা হয়েছে। সরকারিভাবে যথেষ্ট পরিমাণ ভ্যাকসিনের সাপ্লাই রয়েছে, ফলে অহেতুক আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই।
খায়নি তারা এমনভাবে বলছে যেন যারা প্রসাদটা খেয়েছে তারা মহা অপরাধ করে ফেলেছে। হ্যাঁ, মহা অপরাধ করে ফেলেছে, তাদের মানে কোনো সমাজে থাকারই কোনো অধিকার নেই, এরকম সব প্রচার করে দিচ্ছে। এবারে যেটা হচ্ছে, যদি এটা আমাদের বক্তব্য, যদি আপনারা বলেন যে আমরা ভ্যাকসিন নিতে চাই, আমরা জেলার সাথে কথা বলেছিলাম, জেলা আমাকে এটাই বলেছে যে আপনি যে বুঝান ওদেরকে যে আমি যদি আজ মিথ্যা কথা বলে যাই, যদি এখানে জলাতঙ্ক হয়ে যায় কারো, মানে যাদের মুখে ঘা নেই, যাদেরকে আমরা ভ্যাকসিন দিইনি, তাদের যদি হয়ে যায় তাহলে আমার নামে তো একটা রিপারকেশন হবে, রিপারকেশন তো হবে আমার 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 নামে। হ্যাঁ, বলবে যে ইচ্ছাকৃত ভ্যাকসিন দেয়নি, এই জন্য আমাদের গ্রামে জলাতঙ্ক হয়ে গেছে, দিয়ে এইসব ঘটনা ঘটে। তাহলে আমরা যেটুকু শিখেছি, যেটুকু জানি, যেটুকু আমাকে বলতে বলা হয়েছে সেটুকু বললাম। এবারে যদি আপনাদের একান্তই দাবি থাকে যে আমাদেরকে ভ্যাকসিন দিতেই হবে, আমরা ভ্যাকসিন নেব। তার কারণ হচ্ছে ভ্যাকসিনটা যে কেউ নিতে পারে, যে কেউ নিতে পারে। হ্যাঁ, আমি যে যে বললাম যে যারা পশু চিকিৎসা করে, যারা জঙ্গলে কাজ করে, তারা সবসময় ভ্যাকসিন নিয়ে রাখে। তাহলে সেক্ষেত্রে কতজন হবে আপনারা বলুন, আমরা জেলাকে লিখবো, জেলা যদি পারমিশন দেয়, জেলা যদি দেয় তাহলে আমরা মানে যতজন প্রসাদ খেয়েছে ততজনকে আমরা দেবো। কিন্তু এঁঠো খেয়েছি এটা হয়, এটা হবে না। কারণ এঁঠো কি করে, এঁঠো কি করে খায়? একজন বয়স্ক মানুষ বলছে আমি এঁঠো খেয়েছি, আমার মেয়ের ঘরে ছিলাম এঁঠো খেয়েছি। জলের গ্লাসে কেউ জল গ্লাসে জল খেয়েছে, সেই গ্লাসে যদি কেউ জল খায় তাহলে এ তো মানে কি বলবো, মানে চক কিশোর, এই ঝাঁঝিয়া নামকারে চক্রেশ্বরে যত লোক আছে, তাদের আত্মীয় বাড়ি যত আছে, যে যেখানে আছে সবাইকে ডেকে এনে ভ্যাকসিন দিতে হবে। এই এগুলো ইয়ে না, তাহলে যারা প্রসাদ খেয়েছেন আমরা চব্বিশ না পঁচিশ জনকে দিয়েছি। আর কতজন প্রসাদ খেয়েছে যদি বলেন, আমরা জেলার সাথে কথা বলে, যাদের মুখে ঘা নেই, আমরা কিন্তু মুখে ঘা আছে এরকম একজনকেও ফেরা ফেরাইনি। হ্যাঁ, অনেকে বলেছে আমার ঝাল লাগে, মুখে ঘা আছে, আমরা তাদেরকেও দিয়েছি। হুম, আর যারা বলেছে আমাদের মুখে কোনো ঘা নেই, আমাদের তরকারি খেলে ঝাল লাগে না, আমরা তাদেরকে।
দয়া করে করবেন না। আপনার বাড়ির বাচ্চাটা যেরকম, আর একটা বাড়ির বাচ্চা যে প্রসাদটা খেয়েছে তার বাড়ির বাচ্চাটাও একই রকম। আর আমি জানি না সত্যি কি মিথ্যা স্যাররা আপনারা বলছেন, স্যাররা যদি এটা করে থাকেন খুব খারাপ বিষয় যে স্কুলে আসবে না।
স্বাভাবিকভাবে এই সমস্ত জিনিস নিয়ে অনেক গবেষণাও হয়েছে চিকিৎসা ব্যবস্থা উন্নতির জন্য। অতএব ডাক্তারবাবুরা যেটা পরামর্শ দেবেন সেটাই হচ্ছে আমাদের মূল কথা। কিন্তু স্বাভাবিকভাবে আমরা কি করছি, এলাকার কিছু মানুষ যারা চিকিৎসা সম্পর্কে কি জানেন না জানেন জানি না, তারা মানুষকে বিভ্রান্ত করছে এবং মানুষকে।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন কিন্তু ডেইলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন eight six one seven four two three two double seven এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।